I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওতে আপনাদের যত প্রশ্ন গতকালকের ভিডিওতে ছিল সবগুলো প্রশ্নের অ্যান্সার দিতে পারবো, সাথে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলোও একটু শেয়ার করে দিব। আজকে আমার প্রোডাক্ট নিয়ে কোনো ভিডিও করার ইচ্ছা ছিল না, কিন্তু আপুদের প্রশ্নের মানে ভিত্তিতেই ভাবলাম যে দ্রুত আপনাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু আপনারা প্রোডাক্ট নেবেন, আপনারা সেটা সম্পর্কে ডিটেলস জানতে পারলেন বা কালার সম্পর্কে সব কিছু যে সকল প্রশ্ন করেছেন আমি সবগুলোই আনসার দেওয়ার চেষ্টা করব। তো প্রথম যে প্রশ্নটা করেছেন, বেশিরভাগ আপুরাই বলেছেন যে আপু আমার টেবিলটা বেশ বড়, আমার টেবিলে আপনার ক্লথের সাইজ হবে কি না। তো আমি আগে সেটাই দেখিয়ে দিচ্ছি। আমার টেবিলটা দেখেন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার টেবিলের সাইজ হচ্ছে ছয় ফিট লম্বায় এবং সাড়ে তিন ফিট হচ্ছে পাশে। তো এত বড় একটা ডাইনিং টেবিল, আর এই ডাইনিং টেবিলটা কিন্তু আমার আট চেয়ারের, এটা হাতিল থেকে নেওয়া। আপনারা বুঝতেই পাচ্ছেন সাইজটা, যাদের ঘরে হাতিলের টেবিল আছে তারা কিন্তু এই মেজারমেন্টটা সম্পর্কে বুঝতে পারবেন। তো এই টেবিলের কিন্তু আমি ক্লথটা বিছিয়েছি, আর দেখেন মাঝ বরাবর যেহেতু রানার সিস্টেম করা, তো মাঝেই আমি সুন্দর করে বিছিয়ে দিয়েছি চতুর্দিকে। কিন্তু এই যে এই পাশে যে পরিমাণ ঝুলে আছে, এই দেখেন এই পাশে যে পরিমাণ ঝুলে আছে ঠিক ওই পাশেও কিন্তু ঠিক ওই পরিমাণ, এবং এই যে এই পাশে যতটুকু আছে ঠিক কিন্তু একটু দেখিয়ে দেই, এই পাশেও দেখেন। তো বুঝতেই পাচ্ছেন আজকে আমার মনে হয় আজকের এই ভিডিও দেখার পরে আপুদের কিন্তু সাইজ নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না আশা করছি। আর যাদের ছয় চেয়ার, অনেক আপুরা আবার বলেন যে আপু ছয় চেয়ারে হবে কিনা, ছয় চেয়ারেও কিন্তু হবে, কিন্তু এই যে একটু এর চেয়ে একটু বেশি ঝুলে থাকবে। আর টেবিল ক্লথ কিন্তু একটু বেশি ঝুলে থাকলে দেখতে কিন্তু খারাপ লাগে না, আরও বরং ভালোই লাগে। তো মূলত এটা কিন্তু অনেক বড় সাইজ, এবং বড় সাইজের টেবিল যাদের আছে সে সকল আপুরা অনায়াসে চোখ বন্ধ করে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো এটা এখন আমি আরেকটা প্রশ্ন যেটা, সেটা হলো এই ক্লথটা যেহেতু আমার কাছে অনেকগুলো কালারে কিন্তু গত ইয়েতে ছিল, এইবার হচ্ছে মাত্র তিনটা কালার ছিল। অলরেডি গতকালকেই আমার আরেকটা কালার কিন্তু স্টক আউট হয়ে গেছে, এখন আছে শুধু এইটা আর এই যে সাদার ভিতরে এই দুটাও আছে, তারপরেও খুব কম সীমিত পরিমাণে আছে। আপনারা যারা নেবেন দ্রুত অর্ডার কনফার্ম করুন। সাদার সাথে হচ্ছে সাদা লেস, এটাও আমি খুলে আপনাদের দেখাবো। আগে আমি এইটা দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে একটু কালারটা দেখে নিন। আমি দূর থেকেও বারবার দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এত সুন্দর একটা কালার, এটা কিন্তু অফ হোয়াইটের মাঝে থাকছে লেসটা হালকা মানে গোল্ডেন কালারের ভিতরে। এটা হচ্ছে আপনারা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন কালারটা। আমি কিন্তু সুন্দরভাবে, আর আমার বাসায় পর্যাপ্ত আলো থাকার কারণে হয়তো দেখা যায় যে এক এক সময় একটু বেশি মানে অন্যরকম দেখা যায়, তো আমি জানি না, এক আপু কমেন্ট করেছিল দেখে আমি কিন্তু দূর থেকে ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা কালারটা একটু দেখে নিন। আর এখন শুধু এই ডিজাইনের মধ্যে দুটো কালারই অ্যাভেলেবল আছে, তো আমি এটা এখন উঠিয়ে আপনাদের সাদাটাও একটু দেখিয়ে দিচ্ছি। তো এই যে সাদাটাও কিন্তু বিছিয়ে দিয়েছি। আর আমার টেবিলের উপরে যেহেতু আপনার যে সাদা মার্বেল স্টিকার লাগানো, এই জন্য কিন্তু এই যে সাদা রংটা। আর আপনাদের যাদের শুধু গ্লাস বা কাঠের, তারা যখন এই ক্লথটা বিছাবেন, এই যে ভিতর থেকে আমার কিন্তু সাদা একটা দিচ্ছে, নিচেও যেহেতু সাদা বোঝা যাচ্ছে না, আপনাদের যখন গ্লাসের টেবিল হবে এটা কিন্তু দেখতে অসাধারণ লাগবে। তো আমি আমি আপনাদের সাথে একটু শেয়ার করব, আমার যেহেতু দেখি সেন্টার টেবিলে একটু বেশি আপনাদের সাথে দেখাবো যে যাদের কাঠের টেবিল বা যাদের গ্লাসের টেবিল তাদের কিন্তু এই ফুলটা যখন সাদা এই ফুলটা বিছাবেন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো এখন আপনাদের সাথে একটু বলে দিচ্ছি আবার ডেলিভারি সম্পর্কে। আমার প্রোডাক্টগুলো আপনাদের সাথে সারা বাংলাদেশে home cash on delivery plus home delivery করা হয়। আপনাদের কাছে কিন্তু কোনো প্রকার অগ্রিম টাকা আমরা নিয়ে থাকি না, কারণ এক টাকা আমাদের অগ্রিম দিতে হবে না। আপনি শুধু স্ক্রিনশট দিয়ে মানে যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন এবং স্ক্রিনশট দিয়ে অর্ডার অর্ডার কনফার্ম করবেন। প্রোডাক্টগুলো কিন্তু আমি একদম সব কিছু সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, প্লাস দামটাও বলে দিচ্ছি। এই লেজের ভিতরে যেটা সেটা থাকছে দাম আঠারোশো পঞ্চাশ টাকা, আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, সিলেট এবং ঢাকায় হচ্ছে মাত্র আশি টাকা ডেলিভারি চার্জ। তো আপনারা যারা এই প্রোডাক্টটা নিতে চান, অলরেডি কিন্তু দেখেন গতকালকে আপনাদের ভিডিও শেয়ার করার সাথে সাথে আমার পছন্দের আপুরা কিন্তু একটা একটা অলরেডি স্টক আউট হয়ে গেছে। আর এখন আছে এই যে দুইটা কালার, তো দুইটা কালারের মধ্যেও তাও কিন্তু খুবই কম পরিমাণে আছে। আপনারা যদি নিতে চান দ্রুত অর্ডার কনফার্ম করুন। আপনাদের জন্য আজকে এই ভিডিও দেওয়ার একদম ইচ্ছা ছিল না, তারপরে দিতে আসলাম যে আপুদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিই। যারা কনফিউজ হচ্ছেন অর্ডার করতে এসে বলেন আপু কোনটা নিব, কোনটা বেশি সুন্দর বোঝা যাচ্ছে না, তো সব কিছু মিলিয়ে কিন্তু একটু দেখিয়ে দিলাম, সাইজটাও দেখিয়ে দিলাম। এখন আপনাদের কাছে আরও অ্যাভেলেবল কালারের যে আরও একটি ক্লথ আপনাদের খুবই পছন্দের সেটাও দেখিয়ে দিচ্ছি। এই তো আরও একটি প্রোডাক্ট নিয়ে আসলাম আপনাদের পছন্দের। এই কালেকশনটাও তো মাশাল্লাহ মাশাল্লাহ যেমন সুন্দর, আর আপুরাদের চয়েসও এত সুন্দর, দেখা মাত্রই কিন্তু আপনারা ঝটপট নিয়ে নিচ্ছেন। তো তারই আরেকটা কালেকশন, এটা হচ্ছে অফ হোয়াইটের মাঝে অফ হোয়াইট লেস দিয়েই করা। আর এটার মাঝে কিন্তু গতবার এসেছিল মাঝখানে কোনো লেজ ওয়ার্কের কাজ, মানে লেজ ওয়ার্ক ছিল না, এবার কিন্তু লেজ ওয়ার্কেরটা এসেছে। আর যে শুধু যে আপুরা অনেকেই চাচ্ছিলেন যে শুধু মানে মাঝখানে যেন লেস না থাকে, তো ওইটা এবার আসে না, ইনশাল্লাহ নেক্সটে আসলে আপনাদের সাথে শেয়ার করব, তখন আপনারা নিতে পারবেন। তো এটার দাম থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আপনাদের কিন্তু একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, আমার কাছে তিনটা কালার যে অ্যাভেলেবল আছে আমি কিন্তু একে একে সবগুলো কালারই দেখিয়ে দিব। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, অফ হোয়াইটের সাথে অফ হোয়াইট লেস দিয়ে কাজ করা। আর কাপড় নিয়ে এক আপু বলেছিলেন যে আপু কাপড়গুলো কেমন হবে, কাপড় নিয়ে কোনো প্রকার মানে কি বলবো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, যে সকল আপুরা নিয়েছেন তাদের ফিডব্যাক তো খুবই ভালো, আর আমি তো বলবো আসলে অসাধারণ। আর হচ্ছে আপনারা বলেছেন যে এক আপু কমেন্ট করেছিলেন যে আমি আজকে আসলে আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্যই মূলত ভিডিওটা শুরু করেছি। তো আর এক আপু বলেছিলেন আপু এগুলা কি আমি শুধু ইউজ করতে পারবো না এর উপরে কাপড় মানে যে আমাদের যে নর্মাল যে আমরা পলি কাগজ যেটা সাদা, ওটাকে সাদা র্যাক্সিন যে আমরা ব্যবহার করি, মানে কি এটা পানি কালারের যেটা, ওটাকে কি বলে জানো, সরি ট্রান্সপারেন্ট মনে হয় ভ্যাকসিন, তো সেটা যে আমরা ব্যবহার করি, তো ওইটা ব্যবহার করলে কি হবে, আপনারা যখন আমরা এটা ব্যবহার করব টেবিলে খাবার দাবার কিন্তু আমাদের ঝোল টোল পড়ে গেলে খুব দ্রুত মানে আপনাকে ইউজ করতে হবে, প্রতিদিনই দেখা যাবে ধোয়া ধুতে হবে, পরিষ্কার করতে হবে। তো আপনি যদি উপরে একটা ভ্যাকসিন ব্যবহার করেন তাহলে কিন্তু এই জিনিসটা বেশি ভালো থাকবে। তো আশা করছি আজকের ভিডিও দেখার পরে আপুরা বুঝতে পারবেন। আপনি চাইলে সরাসরি শুধু এটাও ব্যবহার করতে পারবেন, আবার এটা যেহেতু ওয়াশেবল, আপনার ময়লা টয়লা পড়লো আপনি সুন্দর করে ক্লিন করে নিলেন, এটাও ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে জিনিসটা একটু আর একটু ভালো থাকুক, তাহলে আপনি উপরে অবশ্যই একটা গ্লাস পেপার যেগুলো পাওয়া যায় সেগুলো আপনারা ব্যবহার করবেন, দেখবেন খুব ভালো থাকবে। তা আপু আশা করছি আজকে আপনি কিন্তু অ্যান্সারটা পেয়ে গেছেন। তো এটা সরাসরি ব্যবহার করা যাবে, উপরে গ্লাস পেপার দিয়েও ব্যবহার করতে পারবেন। তো এটা দেখিয়ে দিচ্ছি আরও একটা কালার, এটা হচ্ছে অফ হোয়াইট, এখন দেখিয়ে দিব। আর দামটা কিন্তু আবারও বলে দিচ্ছি, এটার দাম থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা। তো অফ হোয়াইট, আর এটা কিন্তু একদম সাদা, কি বলবো কি যে সুন্দর সাদা কালার বিছানোর পর পরে আমার রুমটা একদম হাসা শুরু করে দেয়, আমার কাছে মনে হয় যে একদম আশপাশে সব কিছু উজ্জ্বল করে দিয়েছে। তো সাদা কালারটাও কিন্তু অ্যাভেলেবল আছে, আপনারা সাদা কালারটাও নিতে পারবেন। তো দেখিয়ে দিচ্ছি সাদা কালারের সাথে কিন্তু সাদা কালারের লেস দিয়েই করা, আর ওই যে ভিতরে আমার সাদা থাকার কারণে কিন্তু এই জিনিসটা অতটা ফুটতেছে না। আপনাদের যদি কাঠের এবং গ্লাসের হয় তাহলে দেখবেন এই লেসটা এত সুন্দরভাবে ফুটবে। তো আমি কিন্তু ওইটা আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, সরি, কারণ আমার টেবিলটা হচ্ছে হোয়াইট দিয়ে করা। তো যাই হোক, দেখেন কি সুন্দরভাবে আমি কিন্তু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি চতুর্পাশে কত সুন্দরভাবে ঝুলে আছে। আর এটা তো বড় টেবিল, আবারও বলে দিচ্ছি। আর এটারও প্রাইস থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করে দিন।
আর এই যে এইটা হচ্ছে আপুদের বেশি পছন্দ, মানে কি বলবো, এটাও প্রায় স্টক আউটের মাঝে, মাত্র মনে হয় কয়েকটা কালার আছে, কয়েক পিস আছে। এটা কিন্তু আমি অনেকগুলো এনেছিলাম, কিন্তু অলরেডি সেল হয়ে গেছে। তো আপনারা যারা নেবেন দ্রুত অর্ডার কনফার্ম করুন। এটা হচ্ছে মানে ডিপ গোল্ডেন না, মানে এটা হচ্ছে কি বলবো গোল্ডেনেরই মানে অফ হোয়াইটের চেয়ে একটু মানে ঘিয়া ঘিয়া একটা কালার আছে না, সেই সেই গোল্ডেনটা। এই গোল্ডেনের লেসটা দেখতে পাচ্ছেন, লেস প্লাস এই যে কালারটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের যে কালারটা বেশি পছন্দ সেটা কিন্তু ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। সাইজ, কালার, তারপরে দাম সব কিছু কিন্তু সুন্দরভাবে বলে দিলাম আজকে ভিডিওতে। আজকে আর আমি কোনো রানার বা অন্যান্য আর কিছু দিচ্ছি না, একটু ব্যস্ত থাকার কারণে আজকে আপনাদের শুধু এই দুটা প্রোডাক্টই আমি একদম ডিটেলস ভালোভাবে দেখিয়ে দিলাম, কারণ আপুদের প্রশ্নগুলোও এসেছিল, সেই প্রশ্নগুলো কিন্তু আমি অ্যান্সারগুলো সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আজকের পরে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না, শুধু স্ক্রিনশট নেবেন আর আমার কাছে অর্ডার কনফার্ম করবেন। ওকে, তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।